তুফান 2 ইনশাল্লাহ আরো ভয়ঙ্কর কিছু হবে। চমক তো অবশ্যই থাকবে। তুফান 1 নিয়ে যেহেতু মানুষের মাথা নষ্ট হয়ে যাচ্ছে, তুফান 2 দেখে মানুষ পাগল হয়ে যেতে পারে। কারণ আমরা কিন্তু 20 বছরের কথা বলছি, মানে আমাদেরকে হল ডিস্ট্রিবিউশন বলছে গত 20 বছর এরকম সেল হয় নাই। তো এখন আমরা বলছি না আমরা অমুক রেকর্ড ভেঙে দিয়েছি, সব রেকর্ড ভেঙে দিয়েছি, ওরা বলতে চাই না। দেখেন, বেদের মেয়ে জ্যোৎস্নার জায়গায় বেদের মেয়ে জ্যোৎস্না আছে, বেদের মেয়ে জ্যোৎস্না ওরকম ব্যবসা না করলে আরো ভালো সিনেমা হতো না। তুফানের জায়গায় তুফান, কেউ কারো সিনেমাকে ছোট করতে পারে না। বেদের মেয়ে জ্যোৎস্না বেদের মেয়ে জ্যোৎস্নার জায়গায় আছে, প্রিয়তমা প্রিয়তমা জায়গায় আছে, তুফান তুফানের জায়গায়। মানে আমাদের আসলে এই জিনিসটা থেকে বের হয়ে আসতে হবে। একটা সিনেমা ব্যবসা করলে আগের সিনেমাকে ভুলে গেলে হবে না। ওই সময় ওই সিনেমা ব্যবসা না হলে কিন্তু এটা হতো না, আবার তুফান না হলে আবার সামনের দিনে ব্যবসা হবে না। তো ব্যবসা সফল ছবি সব ছবি ইম্পর্টেন্ট। বেদের মেয়ে জ্যোৎস্না ওই সময়কার রেকর্ড, তুফান এখনকার রেকর্ড। বেদের মেয়ে জ্যোৎস্না যখন এখন রিলিজ দিলে ওরকম হতো না, ওই সময় তুফান রিলিজ দিলে এরকম হতো না। তো তখনকার সময় বেদের মেয়ে জ্যোৎস্না রেকর্ড, এখনকার সময় তুফান রেকর্ড। তো আমরা আশা করব বেদের মেয়ে জ্যোৎস্নাকেও ছোট করা কিছু নাই, কোনো ব্যবসা সফল সিনেমাকে ছোট করা কিছু না। আমার পরাণ যদি ব্যবসা না করতো সুরঙ্গ হতো না, সুরঙ্গ ব্যবসা না করলে তুফান হতো না। তুফান 2 তুফান 1 কেও ছাড়াই যাবে আশা করি। এখন কি তুফান 1 কি তখন ভ্যালু থাকবে না? ভ্যালু থাকবে। এক একটা সময়ের এক একটা সময় দাবি থাকে, এক একটা সময় এক একটা রকম চাহিদা থাকে। এখনকার সময় এসে যে ব্যবসা করছে এটা হল মালিক আশা করে নাই। স্টার সিনেপ্লেক্স মানে জন্ম থেকে এই পর্যন্ত এই ব্যবসা দেখে নাই, বা বাংলাদেশে যে হলগুলো আছে তারা কোনো ঈদে এইরকম সেল দেখে নাই আসলে। তারা জানাইছে তাদের কাছে রেকর্ড পরিমাণে ব্যবসা হয়েছে। না, এটা আমি বিশ্বাস করি না। একটা সিনেমা আসলে পুরোটা টিম ওয়ার্ক, একজন ভালো ডিরেক্টর যেরকম লাগে, একজন বড় সুপারস্টার যেরকম লাগে, টেকনিক্যাল টিম লাগে, প্রত্যেকটা মানুষ প্রডিউসার লাগে, সবাই মিলে একটা সিনেমা বানাতে হয়, একা একা সিনেমা বানানো যায় না। তো তুফানের ফুল ক্রেডিট ফুল টিমের, তুফানের ফুল ক্রেডিট সবাই মিলে আমরা এরকম তুফান এটা বানাইছি আসলে। এবং তুফান 2 আমরা আরো বড় করে আরো বড় পরিসরে বানাবো ইনশাল্লাহ, এবং তখন যেন আরো বড় ঝড় তুফান হয় আর কি। এবারে তো ঝড় তুফান হলো, হবে অন্য কিছু হবে ইনশাল্লাহ, ভালো কিছু হবে। Thank you সবাইকে।
রাফি ভাই, একটা প্রশ্ন, মধুমিতায় যে ঘটনাটা ঘটেছে তুফানের টিকিটকে কেন্দ্র করে, অনেক মিডিয়াতেও দেখেছি আপনার নাম জড়িয়েছে যে আপনার নির্দেশ বা আপনি পিছনে হয়তো বা আপনার ইনভলভ ছিল বা এই ধরনের এক ধরনের জনস্বার্থ শাকিব খানের সিনেমাগুলো মুক্তি হলে তো অনেক কিছু হয়, ঘটনা ঘটনা ঘটে, এই বিষয়টা নিয়ে কিছু বলবেন কিনা বা বলতে চান কিনা?
না, আমি নওশাদ ভাইয়ের সাথে কথা বলছি, উনি বলছে উনি এই ধরনের কথা বলে নাই, এইভাবে বলে নাই। তো আমি মনে হয় এইটা নিয়ে কমেন্ট করলে আরো বেশি হবে আর কি। আর মধুমিতাতে যে ঘটনাটা ঘটছে, ভাঙচুর হয়েছে টিকিট নিয়ে, আপনারা দেখেছেন, আপনারা সেখানে ছিলেন, আমরা সেখানে ছিলাম না। তো আমার মনে হয় আপনারা এটা বের করেন কারা এটা করছে, এটা আমরা তো বের করতে পারবো না, আইন শৃঙ্খলা বাহিনী বের করতে পারবে বা আপনারা বের করতে পারবেন, কারণ সিসি ক্যামেরা ফুটেজ ছিল, কারা ভাঙচুর করছে কি করছে। আমাদের সিনেমা ব্যবসা করছে, আমরা তো অনেক হ্যাপি। বাট আমরা যেটা শুনেছি যে ব্ল্যাক কার্ডের কারণে মনে হয় এটা হয়েছে, বাট আশা করবো এটা এখন থেকে ব্ল্যাক কার্ড বন্ধ হবে এবং মানুষ অরিজিনাল প্রাইস দিয়ে সিনেমা দেখবে এবং সিনেমার টিকিট কাটবে। আসলে তুফান 2-র ব্যাপারে আসলে এখন কথা বললে এটা চমক নষ্ট হয়ে যাবে, সব চমক সিনেমা হলেই হবে। এখন তুফান 1 মানুষ দেখবে, আল্লাহ যখন তৌফিক দান করে তখন বিয়ে বিয়েতে বসবো আসলে ইনশাল্লাহ। দেখি সব জায়গায় তো সফল, বিয়ে করে তো সফল হতে হবে। তো দেখা যাক, দোয়া করবেন আপনারা, আপনাদের সবাইকে ডেকে সুন্দর করে বিয়ে করবো।
আর আরো কটা সিনেমা বানাই, আরো কটা সিনেমা হিট করি, তারপর ইনশাল্লাহ বিয়ে করবো।